রাইস যাচ্ছে মোটামুটি 15।
হ্যাঁ হ্যাঁ, খাবার হবে,
চিকেন কত যাচ্ছে?
আজকে
মৌ, তোমার দোকানে কে এসছে খেতে ভাবতে পারছো?
হ্যাঁ, ভালো লাগছে, কাকু এসছে, সত্যি খুব ভালো লাগছে।
তাহলে basakbiryani কেমন লাগছে? মৌয়ের দোকানে কচুরি এখনো টেস্ট করেছো কি?
এখনো টেস্ট করিনি, আগে তো
হ্যাঁ।
প্রত্যেকটি জনগণকে আমি অনুরোধ করব যে আমার নতুন দোকান চালু হচ্ছে পয়লা তোমার বৈশাখ নতুন।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আজকের ব্লগটা দুপুর থেকে কন্টিনিউ করছি, আর আমার সাথে কিন্তু আজকে অনেক সেলিব্রিটি আছে, তোমরা কম বেশি সবাই চেনো, যারা যারা ফুড ব্লগিং দেখো আর যারা যারা মেন চ্যানেল দেখো তারা তো অবশ্যই জানবে। আর আমার সাথে কে আছে দেখো আগে। কেমন আছো ইয়ো ব্রো?
মেন ব্যাপারটা হচ্ছে আজকে ব্লগটা দুপুরে হচ্ছে, কারণ প্রচন্ড চাপে ছিলাম। প্ল্যানিংটা কিন্তু হঠাৎ করে হলো, ঠিক আছে?
পুরো হঠাৎ, পুরো হঠাৎ করে,
হঠাৎ মানে অন the spot দাঁড়িয়ে প্ল্যানিং হলো, এই হচ্ছে ব্যাপার।
একদম একদম। বাট আমাদের সাথে যারা যারা আছে সবাই সেলিব্রিটি। ওই যে একটা সেলিব্রিটি দেখতে পাচ্ছ ওখানে দোকানে জিনিস কিনছে, এইখানে আর একটা ভাই সেলিব্রিটি আছে।
বড় সেলিব্রিটি এই যে আমাদের বিনীত বয়।
না না, আমি কোনো সেলিব্রিটি না, সেলিব্রিটি ওইখানে একটা সেলিব্রিটি, আরো দুটো সেলিব্রিটি আসছে, আর একজনের সেলিব্রিটির কাছে যাব, ঠিক আছে? তো চলো গাইজ আগে আসতে দাও, তবে কথা বলছি, তাই তো নাকি?
একদম একদম।
তো এখন আমরা কোথায় আছি?
এখন আছি হাবড়া স্টেশনে, হাবড়া, ঠিক আছে?
হাবড়া। বাট কার দোকানে আছি কি আছি কিচ্ছু বলবো না, আসবে দেখাবো।
পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে,
হ্যাঁ, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর শেয়ার করতে হবে।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আগে আসুক তবে কথা বলবো। basakbiryani কেমন আছো বলো?
খুব ভালো আছি। বিন্দাস বিন্দাস ঘুরতে হবে।
আজকেও তুমি আমাদের সাথে ঘুরতে হবে, আর
হ্যাঁ, খালি দোকানদারি করবে নাকি? খালি দোকানদারি করলে মাথা খারাপ হয়ে যাবে। ঘুরতে হবে, মাঝে মাঝে ঘুরতে হবে।
মাথা শুধু খারাপ হয়ে যাবে না মাঝে মাঝে?
খালি নিজের জিনিস নিজেই খাবো, নিজেই ইয়ে করবো, তাহলে কি হবে?
হ্যাঁ,
সব জায়গায় মাঝে মাঝে ঘোরো, মাঝে মাঝে ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরতে হবে, সব দোকানে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব নলেজ নিতে হবে, সব নলেজ নিতে হবে।
যে যে হ্যাঁ,
সব নলেজ নিতে হবে তাই তো? আজকে আমাদের সাথে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। আমি সবসময় বিন্দাস, আর আমি যখন বেরোই তখন
পুরো নায়ক, জাস্ট দেখো একবার কমেন্টে বলবে নায়ক লাগছে,
নায়ক না, নায়ক মানে
না, নায়ক হচ্ছে এই যে বিনীত, বিনীত হচ্ছে নায়ক,
বিনীত নায়ক,
যাকেই তুমি বলো ঘুরিয়ে ফিরিয়ে আমার কাছেই আনবে, ঠিক আছে?
বিনীত হচ্ছে নায়ক।
সব বিনীত, সব বিনীত।
আচ্ছা, মেন বিষয়টা হচ্ছে, আচ্ছা ও মাই গড, ডায়লগটা একবার দিয়ে দাও,
আমার অ্যাকচুয়ালি ভিলেনের মতন লাগছে।
ভিলেনই কিন্তু বেশি চলছে এখনকার মার্কেটে, বুঝতে পারছো?
তো যাই হোক, এখন এসছি মোর দোকানে, একটু বাদেই মানে মোর দোকানে কচুরি ফচুরি খাবো, এনজয় করবো, তারপরে যাব ওপারে।
এনজয় করো। আর
টুক করে ওপারে চলে যাবো। তোমরাও আসলে পরে এই জায়গার থেকে কচুরি খাবে, খেয়ে টুক করে একটা লাফ দেবে, লাফ দিলেই ওপাশে চলে যাবে।
একদম, আচ্ছা,
ওপাশে যেই আরেকটা দোকান যেটা এখন বর্তমানে খুব ভাইরাল, ওই দোকানে যাব।
খুব ভাইরাল, খুব ট্রেন্ডিং। তো মোটামুটি সবার সাথেই কথা বলবো, অবশ্যই ব্লগের সাথে থাকতে হবে, পাশে থাকতে আগে মৌরা আসুক তবে কথা বলবো, ঠিক আছে? তোমাকে চ্যানেল খুলে দিয়েছি, চ্যানেলে ভিডিও আসবে তো?
হ্যাঁ, ভিডিও আসবে না মানে?
ভিডিও আসবে।
তাহলে আমি সব জায়গায় কী করতে যাচ্ছি? আমি যে খেতে যাচ্ছি, মস্তি করতে যাচ্ছি, ভিডিও করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দোকানটা আজকের না, এই দোকানটা মেলা পুরনো দোকান।
আচ্ছা,
আমি আজ থেকে ধরে রাখো না হলেও বছর 15 আগে খেয়েছিলাম, বছর 15 আগে।
অন্যরকম।
বছর 15 আগে আমি এই দোকানে খেয়েছিলাম,
তাহলে basakbiryani কেমন লাগছে মৌয়ের দোকানে কচুরি? এখনো টেস্ট করেছো কি?
এখনও টেস্ট করিনি। আগে তো অনেকবার খেয়েছি, কারণ দোকান তো আর আজকের না, এই দোকান অনেক দিনের।
আচ্ছা
মানে ধরো আমি আজ থেকে আরও 15 বছর আগেও খেয়েছি, রিসেন্টলিও খেয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন আবার তরকারি কীরকম কী টেস্ট বলতে হবে, সেটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করে রিভিউ দাও। মৌ, তোমার দোকানে কে এসছে খেতে ভাবতে পারছো?
হ্যাঁ, ভালো লাগছে, কাকু এসছে, সত্যি ভালো লাগছে।
আর তোমার শরীর খারাপ মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু শরীরটা খারাপই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার এখন সেল আগের থেকে কেমন আছে? সেল আগের থেকে ভালো আছে?
হ্যাঁ, আগের মতনই আছে। এই চৈত্র মাসটা বলে প্রত্যেক বছরই চৈত্র মাসে একটু ডাউন হয়, আবার নববর্ষ থেকে
আচ্ছা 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 আচ্ছা। আর তোমার এখন মোটামুটি কত কিলো ময়দা যাচ্ছে সারাদিনে?
এখনের বাজারে তোমার 30-35, কিন্তু ওটা যখন আবার মানে রেগুলার যখন নর্মাল থাকে তখন 40-45 হয়।
30। আর কি বলে, দিদি নাম্বার ওয়ানে যে গেলে, আমাদের তো মেন চ্যানেল অডিয়েন্সরা জানলো, আমার তো ব্লগ চ্যানেল অডিয়েন্সরা জানলো না, কেমন লাগলো দিদি নাম্বার ওয়ানে গিয়ে?
খুব ভালো লেগেছে। এত বড় একটা প্ল্যাটফর্ম পাওয়াই এটা বড় ব্যাপার।
আচ্ছা,
তোমাকে যে ওখানে ইনভাইট করেছে এটাও বড় ব্যাপার। তো সত্যি অন্যরকম অভিজ্ঞতা।
অন্যরকম অভিজ্ঞতা। আবার নেক্সট বার এখন নেক্সট এখন কোথায় যাওয়ার কথা হচ্ছে?
মানে এখনো সেরকম কোথাও যাওয়ার কথা নেই কোনো, ওই মাঝখানে ওই আড্ডা ঘর থেকে ডেকেছিল বাঘাযতীন একটা স্টুডিও, তো সেখানে গেছিলাম, তো তার এখন কোথাও যাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে গিয়ে কেমন লাগলো?
ওখানেও ভালো লেগেছে। সব জায়গায় মানে এগুলো একটা এগুলো তো পাওয়া না, হ্যাঁ পাওয়া মানে এগুলো তো আমি কোনোদিনও ভাবিনি না যে যেতে পারবো এরকম।
বাহ, ইউনিক ইউনিক। আচ্ছা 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 আচ্ছা,
আরে ভাই, টেস্ট কিন্তু হেভি আছে, আগের মতনই আছে, শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
শেষ হয়ে যাচ্ছে?
তা কি নিয়ে কি বসে থাকবো? এত সুন্দর খাবার নিয়ে বসে থাকবো?
ও মানে ওখানে আমি কথা বলছি আর তুমি এখানে শেষ করে দিচ্ছ।
তা কি, তা তুমি কথা বলছো বলো, তাতে আমার কি, আমার ভালো লাগছে, আমি কি নিয়ে বসে থাকবো? ঠিক আছে, আগের মতনই টেস্ট আছে।
আচ্ছা, তো এটা খেতে গেলে কোথায় আসতে?
এটা খেতে গেলে হাবড়া আসতে হবে, হাবড়া মোড় কচুরির দোকান, মোড় কচুরির দোকান।
ময়ূর কচুরির দোকান, তাই তো?
হ্যাঁ, যদি এত সুন্দর খেতে চাও, আর যদি মানে এত সুন্দর না চাও তাহলে তো আর এত দূর কষ্ট করে আসা লাগবে না, তাহলে পাড়ায় আশেপাশে যে কোনো এক জায়গায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি মনে করো না ভালো জিনিস খাবো অল্প পয়সার মধ্যে, তো দাম মনে হয় 2 পিস 10 টাকা, 2 পিস 10, মাত্র 2 পিস 10 টাকা। 2 পিস 10 টাকায় কচুরি আর পরোটা, এই কচুরি আর তরকারি, এত সুন্দর টেস্ট, খেলে পরে মুখে লেগে থাকবে। আর যদি মুখে লাগানোর মতন খেতে হয় তাহলে এই জায়গায় আসতে হবে, হাবড়া আসতে হবে ময়ের দোকানে।
ময়ূর দোকান আসতে হবে, তাই তো? আর তুমি তো ভালোই আছো, আমার পার্টনার কিন্তু একা একা খেয়ে নিচ্ছে,
দেখো একদম একদম ব্যাপারটা হচ্ছে হাবড়া মানেই মৌ, ঠিক আছে?
মাল শেষ করে ফেলেছে এখনো।
আর মৌ মানেই হাবড়া। এত সুন্দর জিনিস নিয়ে থাকা যায় না বেশি।
আজকে তরকারি কেমন টেস্ট?
হেভি তরকারি টেস্টটা সত্যি এখানে একদম তরকারি একদম খুব ভালো, তরকারি টেস্টটা খুব ভালো।
অমায়িক হয়েছে, তাই তো?
আর 10টা মিনিট ওয়েট করলে গরম তরকারি আসতো, ওটা আরো ভালো লাগতো, পুরো
ভালো হয়েছে, তাই তো?
গরম গরম খেলে হাত পুড়ে যাবে, এইটা ঠান্ডা ঠান্ডা খাচ্ছি ভালো।
একদম গরম গরম। হ্যাঁ সেটাও ঠিক যে গরমে কিন্তু গরম তরকারির একটা আর একটা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, সবার এতক্ষণ থেকে আমি শুনেছি, এবার আমি খাবো, ঠিক আছে? এবার আমি খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো।
সো গাইস, এখন আপনার মৌয়ের কচুরি নিয়ে তুমি খাবে মৌ? তোমাকে লোভ দেখিয়ে খাচ্ছি, খাবে না?
আমার কচুরিতে লোভ লাগে না।
লোভ লাগে না কেন? বানিয়ে বানিয়ে তো অভ্যাস হয়ে গেছে। ভাই সেরা ভাই, এই কচুরি আমি বলবো না যে খারাপ বা কোনো কিছু, আমি যখনই আসবো তো এই কচুরি খাবো। একমাত্র ও জানে। ক্যামেরাটা একবার ঘুরিয়ে বলো দেখি, আমি কোনো জায়গায় কচুরি খাই?
না না না,
চলো গাইস একবার খাই, খুব জোরে খিদে পেয়েছে, খেয়ে দিয়ে কথা বলছি। সেরা তরকারি ভাই আমার সেরা লাগে।
ওই তরকারি এই মাত্র আসলো, আবার নতুন ডেস্কি, মানে সেন্টে সেন্ট হয়ে গেছে কিন্তু।
এই এই এই
আর আমি তো বলেছি, আমার কথা যদি না বিশ্বাস হয় বসাক বিরিয়ানিও বলেছি। কেমন লেগেছে ভাই তুমি বলো তো?
আমি 15 বছর আগেও খেয়েছি, রিসেন্টলিও খেয়েছি, এখনও খেলাম, সেম টু সেমই আছে।
আবার খাবো।
আবার খাবো।
একদম।
আর হাবড়ায় আসলে পরে আমি খাই, হাবড়ায় আসলে আমি খাই, আমার কোনো ব্যাপার নেই।
একদম। একদম। তুমি বলো এবার।
হ্যাঁ ভাই সেরা, আমি ভাই কিছু বলতে পারবো না ভাই, সেরা। এমন যে না যে আমি হয়তো বলতে পারছি না, আমার হেভি লাগে এখানে আসলে আমি।
হুম, একদম একদম।
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে কথা বলছি।
রাইস যাচ্ছে মোটামুটি 15।
হ্যাঁ হ্যাঁ,
চিকেন কত যাচ্ছে?
আজকে আজকে চিকেন আছে 13 কিলো।
তো গাইস দমদমে চলে এসেছিলাম কাকার বিরিয়ানিতে ভাই, মেন চ্যানেলে শুটের জন্য। আর যখনই ভিডিও করি এরকম গাড়ি ঘোড়া প্যাঁ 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 মারতে থাকে। আমার বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, ক্লিপ নিতে ভুলে গেছি, বাট আমার ভাই খাচ্ছে। ভাই কেমন লাগছে কাকার বিরিয়ানি?
খুব ভালো, খুব ভালো, একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে এত সুন্দর বিরিয়ানি, যতক্ষণ না খাবে বিশ্বাস করতে পারবে।
অমায়িক। হ্যাঁ, বাট বলা যাবে না যে এখানে কত দাম, আমার মেন চ্যানেলে যেতে হবে তার জন্য, তাই তো? আর এই যে আমাদের সেই সেলিব্রিটি কাকা, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
সবাইকে আমার ফ্যানদেরকে হাই করে দাও।
একদম একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো করে ইয়ে করুন, এরা যাতে বড় হতে পারে। আর সবচেয়ে বড় কথা, তোমার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি মানুষ জনগণকে আমি অনুরোধ করব যে আমার নতুন দোকান চালু হচ্ছে পয়লা তোমার বৈশাখ, নতুন বছর, প্রত্যেকটি মানুষকে আমি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। প্রত্যেকে কাছে ভগবানের কাছে কামনা করবো প্রত্যেকে নতুন বছরে ভালোভাবে কাটাক। এবং আমার এই দোকান আর আরেকটা কাউন্টার নেওয়া হচ্ছে, আপনারা আসুন, অনেক রকম অফার আছে, খাবারের কোয়ালিটি আশা করি আপনারা ভালো লেগেছে, সাপোর্ট করেছেন বলে জায়গাটা এখনও এতটা আপনাদের আশীর্বাদে চলছি। আগামী দিনে আপনারা সাপোর্ট করুন এই চ্যানেলটিকে, আরও চ্যানেলের মাধ্যমে আমাকে এগিয়ে দিন, তাতে আমি আরও আগাতে পারবো। আর সবচেয়ে বড় কথা, আপনারা সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাপোর্ট করুন, যাতে এরাও বড় হতে পারে এবং আগামী দিনে অনেক ওপরে উঠতে পারে। আপনাদের আশীর্বাদ যদি থাকে নিশ্চয়ই আপনি উঠতে পারবে, আশা করি আপনারা আশীর্বাদ করবেন।
একদম। তো চলো গাইস, আমার তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে অনেক কিছু আছে, বিরিয়ানি আছে, ঠিক আছে, পোলাও আছে, চিকেন চাপ আছে, বিভিন্ন বিভিন্ন আইটেম আছে, সব কিছু জানতে পারবে আমার মেন চ্যানেলে, তাই জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটা আশা করি এখানেই শেষ করব। বাড়িতে ওখানে গিয়ে কি কন্টিনিউ করা যাবে? কন্টিনিউ করবে না? শরীর ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলিনি, ভুলে গেছি, আর একটা বিরিয়ানি চালু হচ্ছে আমার কাছে, ফ্যামিলি প্যাক বিরিয়ানি।
আচ্ছা,
ফ্যামিলি প্যাক মানে 4 কিলো কন্টেনার দিয়ে, 4টে চিকেন দিয়ে, 4টে আলু দিয়ে, 4 কিলো রাইস দিয়ে 299। ওটা পয়লা বছর থেকে চালু হবে, যেটা আমি বলতে ভুলে গেছি।
মানে কাল বাদ পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি প্যাক বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, তো তোমরা সব কিছু জানতেই পারলে। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ বাই বাই। আর যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো টাটা।